নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আপনারা সবাই জানেন যে বালুরঘাট থেকে হিলি এই যে ন্যাশনাল হাইওয়ে স্ট্রেচটা আছে 512-র, তাতে বহু জায়গায় ড্রেনের একটা সমস্যা ছিল। তো হিলির স্থানীয় বাসিন্দারা, বিজনেসম্যান, তারা আমার কাছে এসেছিলেন। আমাদের বিজেপির নেতা রঞ্জন মণ্ডল, বাপি সরকার, এই সমস্ত নেতৃত্বের সাথে তারা বলেছিলেন যে এই এলাকায় ড্রেন অত্যন্ত দরকার। তো আমি আনন্দের সাথে জানাচ্ছি, আমি ব্যাপারটাকে হাতে নিয়েছিলাম এবং হাতে নেওয়ার পর ministry of road ট্রান্সপোর্টের সাথে কথা বলে আমরা স্যাংশন করিয়েছি। আমাদের পশ্চিম রানীনগর বালুরঘাট থেকে শুরু করে সেই এলাকায় প্রায় 1 কিলোমিটার মতো ড্রেন তৈরি হবে। বাদামাইলে বিভিন্ন জায়গায় কোথাও 1 কিলোমিটার 1 কিলোমিটার করে বাদামাইলে বিভিন্ন জায়গায়, তিওরে 1 কিলোমিটার মতো ড্রেন তৈরি হবে। আর হিলিতে বেশ কয়েকটি জায়গায় সেখানে 1 কিলোমিটার 1 কিলোমিটার করে স্ট্রেচ করে প্রায় 5-6টি জায়গায় ড্রেন এটা স্যাংশন করেছে ministry of road transport. এই ministry of road ট্রান্সপোর্টের সেই অর্ডার বেরিয়ে গেছে, প্রায় 3-4 দিন হলো। এবং এক্ষেত্রে প্রায় 13 কোটি 54 লক্ষ টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে স্যাংশন করা হয়েছে। সেই জন্য আমি মাননীয় মন্ত্রী road ট্রান্সপোর্ট এবং ন্যাশনাল হাইওয়ে যিনি মন্ত্রী আছে, Ministry of Road Transport and হাইওয়েজের, আমাদের মাননীয় নীতিন গাডকারিজি এবং তার সাথে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর ফলে হিলি সহ বাদামাইল, তিওর এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের জল জমার যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাবে এলাকার মানুষ। আমরা যা
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে তবে আমাদের
সাধারণ মানুষ এসেছিলেন আমার কাছে, এই সমস্যার সমাধান হয়েছে। আগামী দিনে যদি আরো কিছু প্রয়োজন হয়,
ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
বেহাল রাস্তায় সামান্য বৃষ্টিতে জমে যায় এক হাঁটু কাদা। চরম সমস্যায় পড়ে মালদহ ও দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্ত বরাবর বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের ভোলাবাসনা উত্তরপাড়া গ্রামের প্রায় 5000 বাসিন্দা। কাদা রাস্তার উপরে বসে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। বাসিন্দারা জানায়, vote আসে vote যায়, কিন্তু মিলে শুধুমাত্র প্রতিশ্রুতি। গ্রামের শেষ প্রান্তে প্রায় 600 মিটার কাঁচা রাস্তা পুরোটাই বেহাল। একাধিকবার পরিদর্শন করে গেছেন এলাকার জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকেরা। সমস্যার সমাধান হয়নি এখনও। গত একদিন আগে সামান্য বৃষ্টি হয়েছিল এলাকায়, তাতেই পুরো রাস্তায় কাদা জমে ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। গ্রামের বাসিন্দারা রুবিলা বিবি মতিরুল রহমান জানিয়েছেন, তাদের এই রাস্তা দিয়ে বহু ছাত্রছাত্রী যাতায়াত করতে সমস্যা হয়, গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া যায় না। আমাদের রাস্তা সংস্কার না করে দিলে আগামী দিনে আমরা গ্রামবাসী মিলে vote দিব না, voteboikot করব। এছাড়াও জাতীয় সড়ক পথ অবরোধ করে বিক্ষোভ দেখাবেন বলেও জানান। পাশাপাশি আরও বলেন, আমাদের গ্রামের ছেলে মেয়েদের এই রাস্তা বেহাল অবস্থার কারণে বিয়ে শাদী হচ্ছে না, ভালো ভালো সম্বন্ধ আসে, রাস্তা খারাপের জন্য সম্বন্ধ ভেঙে যাচ্ছে। বামনগোলা ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছে, রাস্তার বিষয়ে লিখিত কোনো অভিযোগ আমার কাছে আসেনি, যদিও সেই রাস্তার বিষয়ে লিখিত অভিযোগ আসলে আমি বিষয়টি নিয়ে খতিয়ে দেখব বলে জানিয়েছেন।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে লাইক করুন, কমেন্ট করুন, খবরের থেকে মতামত দিন।
বিয়ে দিয়ে দিতে পারছি না, এই জন্য আমাদের রাস্তা চাই, রাস্তা চাই,
আসে না কেউ মেয়ে দেখতে, ছেলে দেখতে, কারো বিয়ে শাদী হয় না এই রাস্তার কারণে।
মালদা জেলা শেষ সীমানা, দক্ষিণ দিনাজপুর দিয়ে এটা চলাফেরা রাস্তা, রাস্তা হচ্ছে না, এই জন্য কত অসুবিধা। আমাদের রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
এবার তোমরা
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে, সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা। এই রাস্তা ধরে এইটা মালদা জেলার শেষ সীমা, 800-900 মিটার রাস্তাটা এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই।
তোমরা এর আগে কোথাও
আমাদের জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আমাদের এটা এসছি মানে কেউ কোনো মাথায় লাগা নেই। একটা মুসলিম একদিকে সারিয়ে হয়ে গেছে, কয়েকটা হিন্দু ঘর আছে, বলছে কোনো কানই দেয় না। vote নেওয়ার সময় নিয়ে নিচ্ছে মামাসি বলে, তারপর আর কোনো পাত্তা দেয় না।
এই
অনেক দিন ধরে প্রায় আমি 20 বছর ধরে এরকম দেখেই আসি।
এটা হয়
40 বছর, হ্যাঁ, এক হাঁটু কাদা, এক হাঁটু। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। যে দিনাজপুরে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, আমাদের মালদা জেলার স্কুলে যায়, কত যে অসুবিধা হয়, কত যে মানে জামা কাপড় চেঞ্জ করে করে বাচ্চাগুলো স্কুলে যায়। আমাদের মেয়ের ছেলের বিয়ে দিতে পারছি না, ভালো ছেলে আসছে দেখে রাস্তা দেখে ঘুরে ঘুরে চলে যায়। কেমন মনে হয়? শিক্ষিত শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই গ্রামে, কিন্তু বিয়ে দিতে পারছি না। আমরা অবিলম্বে খুব শীঘ্র মানে ভোটের আগে যেন রাস্তা হয়, যদি না হয় তাহলে আমরা জাতীয় সড়ক অবরোধে বসবো। হ্যাঁ?
এর পাশে
রাস্তা যদি না হয় আমরা সব ইউনিয়ন করে একটা vote, একটা vote আমাদের এই গ্রাম থেকে যাবে।
আপনার নাম?
আমার নাম রুবেলি।
আপনি
ঠিক করে বলো।
রুবেলি বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ভোলামাস।
জেপি ভোলামাসনা গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব। আমার নাম পারুল কুজুর উরাও, বামনগোলা পঞ্চায়েত সমিতি।